আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় আলোকপাত একাডেমির শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। আমি Abdullah Mahmud, Bangla teacher at ALOKPATH ACADEMY. তোমাদেরকে আজকে কারক ও বিভক্তির উপর কিছু উদাহরণ প্র্যাকটিস করাবো, চর্চা করাবো। তাহলে চলো আমরা আমাদের লেসনে চলে যাই। তো প্রথমে আমরা বাংলা কারক ও বিভক্তির কিছু উদাহরণ নির্ণয় করার চেষ্টা করব, যেগুলো সমাধান করার পরে তোমরা বুঝতে পারবে আসলে কারক ও বিভক্তি কিভাবে নির্ণয় করা যায়। ইনশাআল্লাহ আশা করি এখন বোঝানোর পরে এবং গত ক্লাসগুলো অধ্যয়ন করলে তোমরা কারক ও বিভক্তির উপরে ভালো একটা ধারণা পাবে। তো চলো আমরা আমাদের লেসনে চলে যাই। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কারক ও প্রথম সারিতে কারক দেওয়া আছে, দ্বিতীয় সারিতে বিভক্তি দেওয়া আছে, তৃতীয় সারিতে কিছু উদাহরণ দেওয়া আছে, তাহলে প্রথমে আমরা একটি উদাহরণ পড়ি, যেমন রাহুলে স্কুলে যায়, রাহুলে স্কুলে যায়। তো এটা কিভাবে আমরা নির্ণয় করব? তাহলে আমরা শুধু উদাহরণটার দিকে একটু খেয়াল করি যে রাহুলে স্কুলে যায়। আমরা গত অধ্যায় পড়েছিলাম, যারা পড়নি তারা আমাদের চ্যানেল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে আলোকপাত একাডেমি লিখে তোমরা ভিডিওগুলো দেখে শিখে নেবে, আর না হলে তোমরা বুঝতে পারবে না। তাহলে দেখো যে রাহুলে স্কুলে যায়, তো রাহুলে স্কুলে যায়, এখানে আমার কি করতে হবে? এই বাক্যের ক্রিয়াকে যদি আমি কে বা কারা দ্বারা প্রশ্ন করি, কি করি? কে বা কারা দ্বারা, কে বা কারা দ্বারা যদি প্রশ্ন করি, এর উত্তরে যা আসবে, এর উত্তরে যা আসবে। আমি প্রশ্ন করলাম রাহুলে স্কুলে যায়, কে যায়? রাহুলে। কে যায়? রাহুলে। কে যায়? রাহুলে। এই রাহুল হলো কর্তৃকারক। এই রাহুল কি? কর্তৃকারক। এই রাহুল কি কারক? কর্তৃকারক। রাহুল কি কারক? কর্তৃকারক। তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আবার বলি, কে বা কারা দ্বারা প্রশ্ন করলে, ক্রিয়াকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে উত্তরে যা আসবে সেটা হলো কর্তৃকারক। তাহলে আমরা পেয়েছি কে যায়, রাহুলে যায়। তাহলে এখানে এবার আসি, আমরা তো এখন কারক নির্ণয় করেছি, আবার বিভক্তি কিভাবে নির্ণয় করব। দেখো এখানে এই যে বাক্যে লেখা আছে কি রাহুলে, কি রাহুলে, আমরা লিখি এটা রাহুলে। মূলত এটা ছিল কি রাহুল, এটা কি ছিল? রাহুল। তাহলে রাহুলের সাথে যুক্ত হয়েছে কি এ বিভক্তি, এই বিভক্তি যুক্ত হয়ে হয়েছে কি রাহুলে।
রাহুলে। তাহলে এই বিভক্তি, এটা কততম বিভক্তি কে বলতে পারবে? সপ্তমী বিভক্তি। কততম বিভক্তি? সপ্তমী বিভক্তি। তাহলে আমরা কি বলতে পারি যে রাহুলই স্কুলে যায়, এখানে রাহুল হলো কর্তৃকারকে সপ্তমী বিভক্তি, কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। তারপরে আসি আমরা 2 নম্বর উদাহরণে। 2 নম্বর উদাহরণে আসি। 2 নম্বর উদাহরণে কি আছে? আমি আমিনাকে ডাকলাম, আমি আমিনাকে ডাকলাম, কর্মকারক। তাহলে আমাদের আগের ট্রিক্সে চলে যেতে হবে। ক্রিয়াকে আমরা প্রশ্ন করবো আবার কি দিয়ে? কি বা কাকে দ্বারা যদি ক্রিয়াকে প্রশ্ন করি তার উত্তরে যা আসবে সেটা হলো কর্মকারক। সেটা কি কারক? কর্মকারক। কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তরে যা আসবে তা হলো কর্মকারক। তাহলে আমি এই বাক্যের ক্রিয়াকে প্রশ্ন করি, আমি আমিনাকে ডাকলাম, আমি কাকে ডাকলাম? উত্তরে আসে কি আমিনাকে। কাকে ডাকলাম? আমিনাকে। তাহলে আমিনা হলো এখানে কর্মকারক। আমিনা কি কারক? কর্মকারক। এখন এই যে আমিনার সাথে দেখো, আমিনার সাথে একটু বড় করে দেখাচ্ছি, আমিনার সাথে এই যে একটা কে আছে, কি আছে? কে। তাহলে আমরা জানি কে রে, এটা কোন বিভক্তি? দ্বিতীয়া বিভক্তি। কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। কে রে কিন্তু দুইটা বিভক্তি আছে, একটা হলো দ্বিতীয়া, একটা হলো দ্বিতীয়া, আর একটা হলো চতুর্থী, আর একটা কি? চতুর্থী, চতুর্থী। তাহলে দ্বিতীয়া হলো সাধারণ আর চতুর্থ কি সত্য উজাড় করে। তা আমিনাকে ডাকলাম, এটা তো আর সত্য উজাড় করে হয় না, তো আমিনাকে ডাকলাম, এটা দ্বিতীয়া বিভক্তিতেই পড়ে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমিনা হলো কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। বুঝে আসছে বন্ধুরা? তাহলে চলো আমরা 3 নাম্বার উদাহরণে চলে যাই। 3 নাম্বার উদাহরণে কি আছে? করণ কারক। কি কারক? করণ কারক। উদাহরণটা পড়ি আমরা। সে কলম দিয়ে লিখছে। কি দিয়ে লিখছে? কলম দিয়ে লিখছে। আরেকটা জিনিস তোমাদেরকে ক্লিয়ার করে দেই, গত ক্লাসেও ভাইয়া ক্লিয়ার করেছিলাম যে করণ কারক হবে সহায়ক উপায় অথবা যন্ত্র। সহায়ক উপায় অথবা যন্ত্র। সহায়ক উপায় যন্ত্র, সহায়ক উপায় যন্ত্র। যদি এগুলো হয় তাহলে সহজে আমরা নির্ণয় করতে পারবো, সহজে আমরা নির্ণয় করতে পারবো। আর ক্রিয়াকে যদি কি দিয়ে প্রশ্ন করি কিংবা কি উপায় দ্বারা যদি প্রশ্ন করি তাহলে যে উত্তর আসবে সেটাই কি করণ কারক। তাহলে ইজি, অনেক সহজ। তাহলে আমরা ক্রিয়াকে আমরা প্রশ্ন করি, সে কলম দিয়ে লিখেছে, সে কি দিয়ে লিখেছে? কলম দিয়ে। কি দিয়ে? এই কলমটাই হলো করণ কারক। কলমটাই কি? করণ কারক। অর্থাৎ কলমটা কি একটা যন্ত্র না? একটা যন্ত্র। আরেকটা উদাহরণ যেমন বলি করণ কারকের কি হতে পারে, সে ট্রাক দিয়ে, যাতায়াত করে। ওকে, সে ট্রাক দিয়ে যাতায়াত করে। এখন তুমি এই বাক্যের ক্রিয়াকে, এই যে যাতায়াত করে এটা কি ক্রিয়া, তো একে প্রশ্ন করো সে কি দিয়ে যাতায়াত করে, তো উত্তর আসে কি আমার ট্রাক না? এই যে ট্রাকটাই হলো কি করণ কারক। অর্থাৎ যন্ত্র সহায়ক উপায় যদি উত্তরে আসে তাহলে সেটা তুমি চোখ বন্ধ করে করণ কারক দিয়ে দিতে পারো, করণ কারক দিয়ে দিতে পারো। তারপরে আসি আমরা 4 নাম্বার উদাহরণে। তোমরা এগুলো নোট করে নিবে, ঠিক আছে? এগুলো তো সবসময় আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে থাকবেই, কিন্তু তোমরা নোট করে রাখলে তোমাদের জন্য সুবিধা হবে, বারবার ঘাটাঘাটি করা লাগবে না। তোমরা একটি খাতায় ক্লাস ওয়াইজ এগুলো নোট করে রাখবে ইনশাল্লাহ। আশা করি ভাইয়া যেই নোটগুলো দিচ্ছি এগুলো যদি একটু মনোযোগ দিয়ে পড়তে পারো কিংবা সমাধান করতে পারো, আর কোনো কিছু আদারওয়াইজ মানে অন্য কোথাও থেকে আর পড়ার প্রয়োজন হবে না। তো যা পড়তেছো এখান থেকে ভালো করে পড়ো ইনশাল্লাহ। ভাইয়া রেগুলার হওয়ার চেষ্টা করব, পরীক্ষার কারণে রেগুলার হতে পারি নাই, দুঃখিত এই জন্যে। ইনশাল্লাহ পরবর্তীতে ক্লাসগুলো খুবই রেগুলার আসবে। তো তোমরা পড়াশোনা করতেছো যারা, খুব মনোযোগ সহকারে পড়বে, আশা করি ভালো একটি গাইডলাইন এখান থেকে তোমরা পাবে। তারপর আসি আমরা 4 নাম্বারে। 4 নাম্বারে কি আছে? অধিকরণ। কি অধিকরণ? এই যে 4 নাম্বার একটা 7 নাম্বার, সরি এটা 10 নাম্বার লেখা আছে এখানে, আমরা একটু কারেকশন করে নিই।
চলো তাহলে কি আছে 4 নাম্বার এবং 7 নাম্বারে? অধিকরণ কারক, অধিকরণ কারক। তো অধিকরণ কারকের আমাদের শর্ট টেকনিকটা কি ছিল? যে বাক্যকে কোথায় কখন কি বিষয় দ্বারা প্রশ্ন করলে, বাক্যের ক্রিয়াকে কোথায় কখন কি বিষয়ে, কোথায় কখন কি বিষয়ে দ্বারা যদি বাক্যের ক্রিয়াকে, কাকে ক্রিয়াকে প্রশ্ন করি, ক্রিয়াকে প্রশ্ন করি, উত্তরে যা আসবে সেটা হলো কি অধিকরণ কারক। তাহলে এখানে লেখা আছে টেবিলে বইটি আছে, টেবিলে বইটি আছে। 4 নম্বর উদাহরণে আমরা দেখি, খেয়াল করি যে টেবিলে বইটি আছে। এখন তুমি প্রশ্ন করো এই বাক্যের ক্রিয়াকে, কোথায় বইটি আছে? যেহেতু এখানে ক্রিয়া নাই, তাহলে আমার প্রশ্ন করতে হবে এভাবে যে কোথায় বইটি আছে? কোথায়? টেবিলে। কোথায়? টেবিলে। তারপর আবার প্রশ্ন করি এখানে, মাঠে ছেলেরা খেলা করছে। কোথায় খেলা করছে? মাঠে। কোথায় খেলা করছে? মাঠে খেলা করছে। তাহলে এখানে আমরা বারবার কি পাচ্ছি? যে এখানে টেবিল পাচ্ছি, এখানে মাঠ পাচ্ছি। তাহলে হ্যাঁ, টেবিলে বইটি আছে, অধিকরণ কারক, টেবিলে বইটি আছে। তাহলে এটা তো আমরা নির্ণয় করতে পারলাম কোন কারক, এটা কোন কারক? অধিকরণ কারক। কিভাবে বুঝলাম? অধিকরণ কারক বাক্যের ক্রিয়াকে কোথায় কখন কি বিষয় দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই কি অধিকরণ কারক। তাহলে আমরা প্রশ্ন করলাম বাক্যকে কোথায় বইটি আছে, কোথায় দ্বারা প্রশ্ন করার পরে যা পাচ্ছি এই যে টেবিলে, এটা কি অধিকরণ কারক। এটা কি কারক? অধিকরণ কারক, অধিকরণ কারক। তারপরে নিয়মে আসি। তারপরে নিয়মটা কি ছিল এখানে? এটাকেও কোথায় দ্বারা প্রশ্ন করার পরে আমরা মাঠ পেয়েছি। এখন টেবিলে, টেবিলে এবার আসি আমরা বিভক্তি নির্ণয়। কি নির্ণয়? বিভক্তি নির্ণয়। বিভক্তি নির্ণয় দেখি, মূলত এটা ছিল কি এভাবে, টেবিল যোগ এ বিভক্তি। কি বিভক্তি? টেবিল যোগ এ বিভক্তি সমান সমান টেবিলে, সমান সমান টেবিলে। তাহলে এ বিভক্তি, এ বিভক্তি কত নম্বর বিভক্তিতে আছে? এ অন্তস্তীয় তে এতে, এটা হলো সপ্তমী বিভক্তি। কি বিভক্তি? সপ্তমী বিভক্তি। তাহলে আমরা বলতে পারি অধিকরণে সপ্তমী টেবিলে, অবশ্যই অধিকরণে সপ্তমী, অধিকরণে সপ্তমী, অধিকরণে সপ্তমী। যেমন তোমার আরেকটা উদাহরণ দিই, খুবই জনপ্রিয়, ওমর অঙ্কে কাঁচা। ওমর অঙ্কে কাঁচা। আমি যদি এ বাক্যকে প্রশ্ন করি ওমর কি বিষয়ে কাঁচা, তাহলে উত্তর আসে কি? অঙ্কে। উত্তর আসে কি? অঙ্কে কাঁচা। তাহলে এটাও কি অধিকরণ কারক। অর্থাৎ কি বিষয়ে কি উপায় দ্বারা প্রশ্ন করলেও কি, কোথায় কখন কি বিষয় দ্বারা প্রশ্ন করলে, এটা সহজ, খুবই সহজ। তোমরা একবার শর্ট টেকনিকগুলো মনে করে নিও আমার গত ক্লাসগুলো দেখে, তাহলে দেখো তোমরা খুবই ইজিলি নির্ণয় করতে পারছো। তাহলে কি বিষয় দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাচ্ছিলাম? অঙ্ক বিষয়। আর অঙ্ক বিষয় অবশ্যই এটা কি অধিকরণে বিষয়ের নাম চলে আসছে, মানে এটা কি অধিকরণ কারক। তারপরে আসি আমরা 5 নম্বরে সম্প্রদান। কি সম্প্রদান কারক। যেমন দেখো এখানে আমি বাবাকে চিঠি দিলাম, উদাহরণ কি? আমি বাবাকে চিঠি দিলাম, আমি বাবাকে চিঠি দিলাম। তাহলে আমাদের শর্ট টেকনিকটা কি ছিল? বাক্যের ক্রিয়াকে কাকে দান করা হলো এটা দ্বারা যদি প্রশ্ন করি, উত্তরে যা আসবে সেটাই কি সম্প্রদান কারক। সেটাই কি কারক? সম্প্রদান কারক। আবার বলছি, বাক্যের ক্রিয়াকে কাকে দান করা হলো। যেমন আমি এখানে দেখি আমি বাবাকে চিঠি দিলাম, হ্যাঁ, তাহলে চিঠি কাকে দান করা হলো? উত্তর কি বাবাকে। উত্তর কি আসে? বাবাকে। তাহলে আমাদের এখানে এটা কি সম্প্রদান কারক। এটা কি কারক নিয়ে নিতে হবে? সম্প্রদান কারক। কি কারক? সম্প্রদান কারক। সম্প্রদান, সম্প্রদান কারক। তাহলে আমরা বুঝতে পারলাম সম্প্রদান কারকটা কি। বাক্যকে কাকে দান করা হলো, এটা দ্বারা যদি আমরা প্রশ্ন করি, কাকে দান করা হলো এটা দ্বারা যদি আমরা প্রশ্ন করি তাহলে কি পাবো? এখন আমরা বিভক্তি নির্ণয় করি। বিভক্তিটা খুবই সহজ। এটাতে আমরা বলেছি যে দেখো বাবা কে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কে বিভক্তি আছে। কি বিভক্তি? কে বিভক্তি রয়েছে, কে বিভক্তি রয়েছে। এখানে কোন বিভক্তি আছে তোমরা বলো তো? এখানে কে বিভক্তি আছে। তাহলে কে বিভক্তি এটা তো দ্বিতীয় বিভক্তিতেও আছে, আবার চতুর্থী বিভক্তিতেও আছে। এটা কোন বিভক্তি আমি কিভাবে বুঝতে পারবো? দেখো যদি কাউকে আমরা চিঠি লিখি, এটা খুব মন থেকে লিখি না? না, ব্যাপারটা বুঝতে পারতেছো যে একটা চিঠি লিখলাম, এটা তো আর আমি অযথা কাউকে চিঠি পাঠাবো না, হয়তোবা কোনো মহব্বত থেকে, প্রেম ভালোবাসা থেকে, অথবা খুব যত্ন সহকারে আমাদের চিঠিটা লেখা হয়, তাই না? আমাদের মন থেকে সত্য ত্যাগ উজাড় করে চিঠিটা লিখি। তাহলে আমরা কি বলছি, যদি সত্য ত্যাগ করে উজাড় করা হয়, সত্য ত্যাগ করে যদি দান করা হয়, তাহলে সেটা কি হবে? চতুর্থী বিভক্তি। তাহলে আমরা বলতে পারি সম্প্রদানে চতুর্থী, বলতে পারি এই কথা, সম্প্রদানে চতুর্থী আমরা বলতে পারি। তাহলে নির্ণয় কিভাবে নির্ণয় করে তোমরা তো বুঝতে পারছো আশা করি এতক্ষণ ক্লাস করার পরে। তারপরে আসি আমরা 6 নাম্বার, শেষ লাস্ট, অপাদান। কিসে? অপাদান। অপাদান কারককে আমরা অপাদান কারকের যেই বাক্য রয়েছে সে ঢাকা থেকে এসেছে, এই বাক্যকে আমরা কি হতে বের হলো, কি হতে এসেছে, কি হতে বের হলো দ্বারা প্রশ্ন করলে, অর্থাৎ বাক্যের ক্রিয়াকে কি হতে বের হলো এটা দ্বারা যদি প্রশ্ন করি, উত্তরে যা আসবে সেটাই কি অপাদান কারক। তাহলে দেখো তুমি, সে ঢাকা থেকে এসেছে, এক কথা কোথা থেকে এসেছে? ঢাকা থেকে এসেছে। তাহলে এই ঢাকাই কি, ঢাকাই কি অপাদান কারক। ঢাকা হলো অপাদান কারক, ঢাকা হলো অপাদান কারক। এখন দেখো ঢাকার সাথে, সরি, ঢাকা এই শব্দটা কি মূল শব্দ না? এটার সাথে কি আলাদা কোনো ঢাকার, হ্যাঁ, তারপর ঢাকাতে, ঢাকা হতে, হ্যাঁ, এরকম কোনো শব্দ যুক্ত আছে? যদি না থাকে তাহলে কি এটা শূন্য বিভক্তি। এটা কি বিভক্তি? শূন্য বিভক্তি। কি বিভক্তি? শূন্য বিভক্তি। তাহলে অপাদানে শূন্য, এটা কি হবে? অপাদানে শূন্য। তো এই ছিল আজকের ক্লাস বন্ধুরা। আশা করি তোমরা খুব আনন্দ সহকারে ক্লাসটি করেছো। খুবই ইনফরমেটিভ একটি ক্লাস ছিল। আর তোমরা যারা আমাদের ইনশাল্লাহ পরবর্তী মাস থেকে বেচ শুরু হবে অনলাইনে, ইনশাল্লাহ যারা করতে চাও তারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কমেন্ট করবে, স্যার আমরা যুক্ত হতে চাই, তাহলে ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করব। তো আজকে এই পর্যন্ত ছিল আমাদের ক্লাসটা। তো তোমাদের কেমন লেগেছে? আশা করে সকলেই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ইনফরমেটিভ একটি ক্লাস ছিল। ক্লাস যদি নাও বোঝো তোমরা এগুলো নোট করে রাখবে কোথায় কি সমস্যা, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে যখন জিজ্ঞেস করবে স্যার সমাধান করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।